দাঁড়ান।
দিচ্ছি। এই মানপত্রটি আমি সন্দীপ বন্দ্যোপাধ্যায় পাঠ করে শোনাচ্ছি। ডাঙ্গাপাড়া ধাইপাড়া প্রাথমিক বিদ্যালয় শ্রীযুক্তা অঞ্জনা পাল সাহা মহাশয়ের কর্মজীবন হতে অবসর গ্রহণ। আপনার মতো মহান কর্মীকে আজ শ্রদ্ধা ভরে স্মরণ করি। বিদায়ের আজ এই ভাবগম্ভীর ব্যথাতুর পরিবেশে বিদায় অর্ঘ্য আপনার হাতে তুলে দিতে বারবার হৃদয় হচ্ছে ভারাক্রান্ত, বিহ্বল। দীর্ঘ 30 বছর জায়গা করে নিয়েছেন, হয়ে উঠেছেন পরম যত্নে, নিষ্ঠায় ও অক্লান্ত কর্মদানে নিজেকে নিঃশেষ ও উজাড় করে দিয়েছেন আপনি। তাই আমরা আপনার নিকট ঋণী ও কৃতজ্ঞ। আপনার স্নেহ আমাদের স্মৃতিপটে চিরভাস্কর হয়ে বিরাজ করবে। দক্ষতার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনার যাত্রা শুরু।